প্রথমেই আপনাদের সাথে শেয়ার করছি আমার এক টুকরো ছাদ বাগানের ছোট্ট একটা লঙ্কা গাছের ভিডিওটা। কত লঙ্কা হয়েছে দেখেছেন তো? আজ আপনাদের সাথে একটা দারুণ টিফিন রেসিপি শেয়ার করব। এছাড়াও ছাদ বাগানেরও এক ঝলক আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আমি বন্দনা আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। এখানে মুগ আর মুসুরির ডাল সম পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের জন্য। এরপর একটা মিক্সিং জারে ডালটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে তাতে এক কুচি মতন আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে সামান্য লবণ দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে এটাকে বেটে নিয়েছি। এটা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি সমস্তটা। এর মধ্যে চাইলে আপনারা সামান্য হলুদও দিতে পারেন, আমি হলুদ দিইনি। এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, স্লাইস পাউরুটি বা স্লাইস ব্রেড। এই পাউরুটিগুলো হালকাভাবে সেঁকে নিয়েছি, না সেঁকলেও অসুবিধে নেই। পাউরুটিগুলো ওই ডালের ব্যাটারে ডিপ করে নিয়ে এখানে আমি ভাজবো। তাওয়াতে অল্প একটু ঘি গরম করে নিয়েছি। ঘি দিয়ে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে মাখন দিয়েও এটা ভেজে নিতে পারেন, ঘি বা মাখনেই খেতে বেশি ভালো লাগে। আমি লোহার তাওয়ার চারিদিকে ঘিটা মাখিয়ে নিয়ে মাঝখান থেকে ওই পাউরুটিটা ডাল মাখিয়ে দিয়ে দিলাম, মানে ডালের বাটাটা মাখিয়ে দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু রোস্টেড তিল ছড়িয়ে দিচ্ছি, ওপরের দিকটা একটু কাঁচা থাকতে থাকতেই। তারপর যখন ওপরের দিকটা একটু টেনে যাবে বা হালকা শুকিয়ে শুকিয়ে আসবে, এটা উল্টে দেব। উল্টে পাল্টে কম আঁচে একটু সময় নিয়ে ধৈর্য ধরে সুন্দরভাবে চেপে চেপে যদি এটা ভেজে নেওয়া যায়, দুর্দান্ত লাগবে খেতে। আর আমি রোস্টেড তিল সবসময় হাতের কাছে রাখি, মানে তিলটা হালকাভাবে কড়াইতে নেড়ে চেড়ে রাখি। বিভিন্ন রেসিপিতে ইউজ করলে এই রোস্টেড তিল উপকারও পাওয়া যায়, খাওয়াও বেশ ভালো আর খেতেও ভালো লাগে। আমি দেখুন আরও একটা পাউরুটি ওইভাবেই তাওয়ার ওপর দিয়ে দিলাম ডাল মাখিয়ে, আর যেটুকু ডাল অবশিষ্ট ছিল ওটাও ওই পাউরুটির ওপর থেকে সুন্দরভাবে একটা লেয়ার দিয়ে দিলাম। ওপর থেকে আরও একটু রোস্টেড তিল ছড়িয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট একটু সময় নিয়ে হালকা হাতে ভেজে নেব। এখানে ঘি বা মাখন লাগলে আরও একটু ঘি বা মাখন দিয়ে নেওয়া যেতে পারে। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ডালগুলো সুন্দরভাবে ভাজা হবে, ক্রিস্পি হবে এইগুলো, ভীষণ ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে খেতে। আপনারা অনেকেই নিরামিষ স্কুল টিফিন রেসিপি খুঁজছিলেন, চেয়েছিলেন, তো এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। মুসুরির ডাল মুগ ডালের জায়গায় আপনারা শুধু মুসুরি শুধু মুগেও করতে পারেন। এছাড়াও পছন্দ মতো যে কোনো ডাল দিয়ে রেসিপিটা কিন্তু করতে পারেন আপনারা। এরপর এটা আমি দু টুকরো করে নিলাম, নিয়ে একটা ফুড র্যাপিং পেপারে ভালোভাবে মুড়ে স্কুলের টিফিনে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। এখনও না বানিয়ে থাকলে একবার আপনারা বানিয়ে দেখবেন। স্কুল টিফিনে ভারী খাওয়ার সাথে প্রত্যেক দিন তো ফল দিই, যেহেতু স্কুলেই থাকে ফল খাওয়ার সময়টা, আর ও যেহেতু সব রকমের ফল খেতে ভালোবাসে, আমিও বাজারে খোঁজ করি নতুন নতুন কোন কোন ফল বাজারে উঠেছে।
এই পার্সিমন ফলটা অনেক দিন ধরেই বাজারে আমি দেখেছি, আনা হয়নি কখনো। প্রথমবারের জন্য আমি আনলাম এই পার্সিমন ফলটা।
পার্সিমন হলো জাপানের জাতীয় ফল।
গাবের মতন দেখতে হওয়ার জন্য বাংলার লোকেরা একে বিলিতি গাব বললেও সারা ভারত জুড়ে পার্সিমনের বিভিন্ন স্থানীয় নাম রয়েছে। উত্তরপ্রদেশের লোকেরা বলে জাপানি ফল বা অমর ফল, আসামে ডাকা হয় আমলোক এবং মণিপুরে লুকুম বলা হয়। জাপান ও চীনের প্রধান ফল হলেও এগুলি ভারতের জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, তামিলনাড়ু, উত্তরাখণ্ড, সিকিম এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, এছাড়া অরুণাচল প্রদেশের বিভিন্ন অঞ্চলে জন্মায়। এখন অবশ্য পশ্চিমবঙ্গের দিনাজপুরেও পার্সিমনের চাষ হচ্ছে বলে শুনেছি। মিষ্টি রসালো এই ফলটির মধ্যে ভিটামিনের সমস্ত উৎসগুলোই বর্তমান রয়েছে, ভিটামিন এ, সি, ই এবং ভিটামিন কে। এটা চোখের হেলথকে ঠিক রাখতে সাহায্য করে, ওয়েট ম্যানেজমেন্টেও সাহায্য করে। এছাড়াও প্রচুর পরিমাণে ফাইবার আছে এই ফলটিতে। খোসাটা একটু মোটা হওয়ার দরুন আমি খোসাটা হালকা করে ফেলে দিচ্ছি। খোসাটাও কিন্তু ভীষণ মিষ্টি, খোসা সহ খাওয়া যায়, কিন্তু যেগুলো আমাদের দেশি পার্সিমন সেগুলো খোসা সহ খাওয়া যায়। আর এই বিদেশি পার্সিমনের খোসাটা বেশ মোটা বলে ফেলে দিলাম। আমি এখানে পার্সিমনটা কেটে কুটে বীজটা খুঁজছি, দেখলাম ওমা বীজ নেই, কিন্তু এই দেখুন পার্সিমনের বীজ এগুলো, জানেন তো আমার পিসি অরুণাচলে ঘুরতে গিয়ে প্রত্যেকটা বাড়িতে দেখে যে পার্সিমনের গাছ রয়েছে। আমাদের এখানে যেমন প্রত্যেকটা বাড়িতে আম পেয়ারা গাছ থাকে, ওদের ওখানে প্রত্যেকটা বাড়িতে পার্সিমনের গাছ রয়েছে, আর প্রত্যেকটা গাছে কমলা লেবুর মতন পার্সিমন ফলে রয়েছে। সেখান থেকেই কিছুটা পার্সিমন কিনে এনেছিল আমার পিসি। ওখানে 150 টাকা করে কিলো হিসেবে বিক্রি হচ্ছিল, আর আমি এই পার্সিমনটা কিনেছি 250 থেকে 300 টাকা কিলো হিসেবে। মানে এই যে একটা পার্সিমন, এটা ওজন করে এর দাম হয়েছে প্রায় 45 টাকা মতন।
এই পার্সিমনটা হয়তো হাইব্রিড পার্সিমন, তাই এর মধ্যে কোনো বীজই পেলাম না। যাই হোক, আমার পিসি কিন্তু যে পার্সিমনগুলো এনেছিল অরুণাচল প্রদেশ থেকে, তার থেকে প্রচুর বীজ সংরক্ষণ করে রেখেছে, নিজেও বাড়িতে পুঁতেছে, আমার জন্য যত্ন করে কয়েকটা বীজ এনেছে যে তুইও লাগা, দেখ গাছ হয় নাকি। গাছের নেশা আমাদের সবারই, তাই ওই বীজগুলো যত্ন করে রেখে দিয়েছি। ভিডিও শেষে আপনাদের দেখাবো ছোট্ট ছাদ বাগানে কীভাবে আমি পার্সিমনের বীজটা লাগালাম। এবার আপনাদের বলি, মিঠাই স্কুলে যাওয়ার আগে আগে তো আমি ভাত দিতাম গরমকালে, ঠান্ডা পড়ে যাওয়ার পর স্কুলে যাওয়ার আগে আর ওকে আমি ভাত দিচ্ছি না। কোনো দিন ওটসের খিচুড়ি, কোনো দিন ডালিয়ার খিচুড়ি, কোনো দিন বা কিনোয়ার খিচুড়ি আমরা খাচ্ছি বাড়ির সবাই মিলে। আর আমি বিগত 4-5 মাস ধরে ব্যবহার করছি OMG বা Ò Morsel GOÛTER এই রোল্ড ওটসটা। ওটসটার প্রত্যেকটা দানাগুলো দেখুন একদম পরিষ্কার এবং প্রত্যেকটা দানা গোটা গোটা রয়েছে। এই একটা কৌটোর মধ্যে একটা দানা আপনারা ভাঙা পাবেন না। এই ওটসটা যে কোনো প্রিমিয়াম হেলদি ব্র্যান্ডের কোয়ালিটির থেকে কোনো অংশে কম না, বরং আমার কাছে বেস্ট কোয়ালিটির মনে হয়েছে। আমি দীর্ঘ 4-5 বছর ধরে ওটস ব্যবহার করছি। আমার মেয়ে যখন 1.5 বছর বয়স সেই সময় থেকেই আমি ওকে ওটস খাওয়াচ্ছি। আর এই 4-5 বছরে প্রায় 4-5 রকম ব্র্যান্ডের ওটসের কোয়ালিটি আমি চেঞ্জ করে করে ব্যবহার করেছি। অবশেষে আমার হাতে এসে পৌঁছেছে OMGর এই প্রোডাক্টগুলো। আমি গুগলে সার্চ করে দেখেছি OMGর এই যে প্রোডাক্টগুলো খুব বেশি দিন হয়নি লঞ্চ করেছে, খুব রিসেন্ট এরা মার্কেট করছে আর রিসেন্ট যারাই মার্কেটিং করবে তাদের কোয়ালিটি কিন্তু বেশ ভালোই হবে। তারা যেহেতু মার্কেটে একটা নাম করতে চাইবে, তাদের জিনিসগুলো বিক্রি করতে চাইবে, তা তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হবে। এবং আমি পার্সোনালি ইউজ করে আপনাদের বলছি, ওএমজির যে কোনো প্রোডাক্ট, মানে আমি তো Oats আর quinoa ইউজ করেছি, ভীষণ ভালো, ভীষণ হেলদি। আর তাদের একমাত্র লক্ষ্যই হলো, মানে বিশ্বাস করে তারা healthy pride in every bite, প্রত্যেকটা বাইটে যেন আমরা অহংকারের সাথে হেলদি খাবারটা খাই। আর দামটাও দেখলাম রিজনেবল। অন্যান্য যে কোনো প্রিমিয়াম কোয়ালিটির হেলদি ব্র্যান্ডের আমি Oats কিনোয়ার সাথে আমি কম্পেয়ার করে দেখেছি, দামটাও একদম সঠিক। এই Oats quinoa এগুলো পারচেস করার জন্য আপনারা সরাসরি ওএমজির ওয়েবসাইট থেকেও কিনতে পারেন। এছাড়াও আমি ডেসক্রিপশানে ওএমজি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই জিনিসগুলো পারচেস করতেই পারেন। আর এখন অফার চলছে, এখন যদি আপনারা MITHAI10 আমার এই কোডটা ব্যবহার করেন তাহলে সাথে সাথে যা দাম তার থেকে 10 টাকা অফার পাবেন, এবং যদি অনলাইন পেমেন্ট করেন তাহলে কিন্তু আরও 10% আপনারা অফার পেয়ে যাবেন। এছাড়াও ক্যাশ অন ডেলিভারিরও কিন্তু ব্যবস্থা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আপনারা দেরি না করে এই হেলদি ব্র্যান্ডটা কিন্তু ব্যবহার করতেই পারেন আমার উপর একটু ভরসা করে। আর রেসিপি তো ওটসের প্রচুর আছে আমার চ্যানেলে, এছাড়াও কিনোয়ারও একটা খুব হেলদি রেসিপি খুব রিসেন্ট শেয়ার করেছি। এছাড়াও আমার সাথে থাকুন, খুব তাড়াতাড়ি আরও বিভিন্ন রকমের সহজ এবং খুব সুন্দর সুন্দর Oats কিনোয়ার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে। এবার চলুন আপনাদের একটু ছাদে নিয়ে যাই। ছাদে আমার যে গাছগুলো আছে সেই গাছগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করাই। এই যে পার্সিমনের সেই বীজগুলো, আমার হাতে যেহেতু একটু ভালো হয় গাছ, তাই আমার পিসি চায় যে কোনো গাছ আমি নিজে হাতে বসাই, সেই গাছগুলো বেঁচে যায়। তার বিশ্বাস যে আমি গাছগুলোকে সুন্দরভাবে হয়তো তৈরি করতে পারবো। তাই কিছু বীজ নিজে লাগিয়েছে বাড়িতে, কিছু বীজ আমাকে দিয়েছে, বলেছে তুই তৈরি কর, দেখ না যদি হয় তো ভালোই হবে। তো আমার ছাদ বাগানে আপনাদের নিয়ে এলাম। আর এই যে লেমন গ্রাসের যে গোড়া, সেই লেমন গ্রাসের গোড়ায় আমি কিছু বীজ লাগিয়ে দিচ্ছি। মাটিটা ভেজাই আছে। লেমন গ্রাস প্রচুর জল খায় আর কি, মানে প্রচুর জল লাগে, প্রত্যেক দিন এই লেমন গ্রাস গাছে জল দিতে লাগে। আর এই গাছগুলোকে আমি সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছি, কারণ এই গাছগুলো আমাকে প্রচুর এনার্জি দেয়। লেমন গ্রাসের পাতা যদি জলে ভালোভাবে ফুটিয়ে খাওয়া যায় চায়ের মতন করে, খুব ভালো লাগে খেতে, গলা ব্যথাটা চলে যায় আর এনার্জিও পাওয়া যায়। চায়ের মধ্যে দু এক টুকরো লেমন গ্রাস যদি ফেলে দেওয়া যায়, লিকার চাই বিশেষ করে, তার গন্ধটা কিন্তু ভীষণ ভালো হয়। মানে ফ্লেভারটি খেতে গেলে লেমন গ্রাসের পাতা যদি একটু দেওয়া যায় ভীষণ ভালো লাগে। আর দেখুন এখানে আমি সবজির যে খোসা, সেই খোসাগুলো পচিয়ে এখানে জলটা রেখেছি, আর ওই জলের মধ্যে আরও কিছুটা জল মিশিয়ে রেখেছি। এই জলগুলোই আমি গাছের গোড়ায় দিই সার হিসেবে। তো আমি গাছের ওই গোড়ায় বীজগুলো পুঁতে দেওয়ার পর লেমন গ্রাসের টবের মধ্যে আরও কিছুটা ওই সবজি ভেজানো, মানে সবজির খোসার পচা যে জলটা, সেই জলটা দিচ্ছি। আর এই ছোটো ছোটো টবগুলোতেও আমি পুঁতে রাখলাম, বুঝতে সুবিধা হবে যে এখানে আমি পার্সিমনের বীজ পুঁতেছি।
আর এই দেখুন এখানে রয়েছে আমার পালং শাকের বীজ ছড়ানো, তার থেকে অল্প অল্প করে পালং শাক বেরিয়েছে আর কি। এগুলো তো আমার লেমন গ্রাস গাছ, দেখুন কত বড় হয়েছে। আর এই লেমন গ্রাসের গোড়া থেকে আবার নতুন নতুন গাছ বেরোয়, সেই গাছগুলো শিকড় শুদ্ধই যদি আবার পুঁতে দেওয়া যায় অন্য মাটিতে, অন্য টবে, আবার এর থেকে এরকম ঝাড় হয়ে যাবে। এই যে অ্যাডিনিয়াম গাছটা প্রায় 6-7 বছরের পুরনো, খুব সুন্দর এই অ্যাডিনিয়াম গাছের ফুলটা। আর এই যে লেটুস শাক বা লেটুস পাতা বিভিন্ন স্যালাডে ব্যবহার করা হয়। এই শীতকালে একটা লেটুস শাক আমি নার্সারিতে দেখতে পেয়ে নিয়ে এসেছি। এখানে আছে কিছু পিটুনিয়ার চারা, আর এখানে আছে এটা হচ্ছে চেরি টমেটো, ছোট্ট ছোট্ট হবে টমেটোগুলো। আর এই গাছটার নাম আমি ভুলে গিয়েছি, ভীষণ শক্তপোক্ত একটা নাম, এটা হচ্ছে দোপাটি গাছ। আর এই যে এখানে আছে কিছু 9 o'clock। আর এই যে মাঝখানে দেখছেন আম গাছটা, এটা কলমের আমের চারা। মিঠাইদের স্কুল থেকে প্রত্যেক বছর গাছ ডোনেট করা হয়, মানে ডোনেট মানে আমাদের কিনেই নিতে হয়, 40 টাকা করে নেয় আর একটা করে গাছ দেয়। তার থেকে এবছরে ওই আম গাছটা দিয়েছিল। এই গাছটার নাম আমি জানি না, তবে দেখতে হয় ফুলটা নয়নতারার মতন, মানে নয়নতারা ফুল যেমন তেমন দেখতে হয়, আর দোপাটি ফুলের মতো কুড়িটা আসে। ফুল হলে আপনাদের দেখাবো। এটা চন্দন গাছ, সাদা চন্দন গাছ। আমার এক বান্ধবীর বাড়ির থেকে একটা ডাল নিয়ে এসেছিলাম, ও জোর করেই দিয়েছিল, নিয়ে যাও দেখো গাছটা হবে। তো ওই ডাল লাগানোর পর খুব সুন্দরভাবে গাছটা কিন্তু গ্রো করেছে, বেঁচে গেছে। ওখানে ছিল জবা গাছ, আর এটা হলো দোপাটি গাছ, সাদা দোপাটির চারা। এখানে একটা লঙ্কা গাছ লাগিয়েছি, এই লঙ্কা গাছটায় ফুলও চলে এসেছে। আর এই যে এটা হচ্ছে থাই মুসাম্বি, এই থাই মুসাম্বি গাছটা মিঠাইদের স্কুল থেকে আগের বছর দিয়েছিল। গাছটা তো প্রায় মরেই গিয়েছিল, তারপর একটু জল পেতে আবার বেঁচে উঠেছে। এখানে আছে জবা গাছ, এটাও বেশ সুন্দর একটা জবা ফুল, রানী কালারের হয় এই জবা ফুলের রঙটা। এখানে আরও একটু আমি লেমন গ্রাস লাগানোর মানে লাগিয়েছি, বাঁচানোর চেষ্টা চলছে। আর এটা হলো বেলি ফুলের গাছ। এই সব গাছগুলো একদম যত্ন করতে পারিনি। Mithai magics of kitchen এই চ্যানেলটা চালাতে চালাতে আমি মানে গাছের প্রতি একদম নজর দিতে পারিনি। তবে এবছরে আবার নতুন করে সেই শখটা আমার জেগে উঠেছে, আর চেষ্টা করছি গাছ লাগানোর আবার। এই যে এখানে আছে আরও কিছু পালং শাক, পালং শাকের বীজ ছড়িয়েছি, দেখুন কি সুন্দর নরম নরম কচি কচি পাতা, আর গোড়াগুলো দেখুন লাল টুকটুকে। এগুলোর গায়ে হাত দিলেই মনটা ভালো হয়ে যায়। এগুলো একটু বড় হলে এর মাঝখান থেকে ফাঁকা ফাঁকা করে গাছগুলো একটু তুলে নিতে হবে। এখানে আছে ধনে পাতা, এই দুটো টবে আমি ধনে পাতা লাগিয়েছি, প্রচুর চারা বেরিয়েছে। ধনে পাতার থেকে ধনের থেকে ধনে পাতা বেরোতে 7-8 দিন সময় লাগে। প্রায় 7-8 দিন আগে লাগিয়েছি, এখন দুটো দুটো করে পাতা বেরিয়েছে। আর এই যে আমার ছাদ বাগানের অহংকার, আমার লঙ্কা গাছগুলো, প্রায় 2-3 বছরের পুরনো এই লঙ্কা গাছগুলো। এই যে দেখুন এখন যত্ন করছি বলে কি সুন্দর লঙ্কা হচ্ছে। যত্ন বলতে বিশেষ কিছু না, প্রত্যেক দিন গাছের গোড়ায় জল দেওয়া, গাছের গোড়াগুলো খুঁড়ে খুঁড়ে দেওয়া, গাছের গোড়াটা পরিষ্কার রাখা। আর এই যে গাছের গোড়াতে একটু সার দেওয়া। সার বলতে আমি ওই ডিমের খোসা, কলার খোসা, সবজির খোসা জলে ভিজিয়ে রাখি, আর ওই জলটা 3-4 দিন পর অন্য আরও সুন্দর পরিষ্কার জলের সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিই। এছাড়া সর্ষের খোল ভেজানো জলও দেওয়া যেতে পারে, তবে আমি এখনও সর্ষের খোল ভিজাইনি, দেবো। এখন তো ঘরোয়া এই জৈব সারগুলো দিচ্ছি। আর যখন গাছগুলো লাগিয়েছিলাম আমি গোবর সার দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে গাছগুলো লাগিয়েছিলাম। প্রত্যেকটা গাছে ভর্তি লঙ্কা হয়েছে, আমি একটা লঙ্কাও তুলি না, এখান থেকে রেখে দিয়েছি। তবে পাখিতে কাঠবিড়ালিতে এসে প্রচুর লঙ্কা খেয়ে যাচ্ছে। দেখুন লাল লাল হয়েছে লঙ্কাগুলো। এই গাছটায় আবার একটু পোকা ধরে গেছে, ব্যবস্থা করতে হবে কিছু। ওই গাছগুলো বেশ সুন্দর আছে। এই তিনটে লঙ্কা গাছ ছাড়াও নিচে মাটিতেও আমার একটা লঙ্কা গাছ আছে, তাতে এত লঙ্কা হয়েছে গাছ লঙ্কার ভারে ঝুলে পড়েছে। এখানে কিছু গাঁদা গাছ লাগিয়েছি। শীতকাল আসলে একটু গাঁদা গাছের চারা না লাগাতে পারলে মনটা খুব খারাপ লাগে। ওই টবটায় কিছু লঙ্কার বীজ ছড়িয়েছি, এই যে এটা জলের একটা ড্রাম ছিল। আর এইগুলো মিষ্টি আসে বাড়িতে, সেই মিষ্টির ভাঁড়ে ভাঁড়ে আমি কিছু নয়নতারা লাগিয়েছি। এগুলো হাইব্রিড নয়নতারা, কালারফুল নয়নতারা, অন্য রকম কালার হয়, দেখাবো আপনাদের। এই যে এখানে মিঠাই যে পিডিয়াশিওর খেত ছোটোবেলায়, সেই পিডিয়াশিওর সাদা সাদা কৌটোর মধ্যে গাঁদা গাছ লাগিয়েছি। আর এই গাঁদা গাছের যে মাথাগুলো আমি ভেঙে দিয়েছি খুব রিসেন্ট, ওই একটাই রেখেছি, রেখে এই গাঁদা গাছের মাথাগুলো ভেঙে দিয়েছি বা কেটে দিয়েছি। কাটার পরে সাথে সাথে একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে পোকামাকড়ে আক্রমণ করতে না পারে। প্রত্যেকটা গাছের টব কিন্তু এই যে কৌটো, এগুলো প্লাস্টিকের কৌটো ছিল, কৌটোগুলো কেটে কেটে আমি এই গাঁদা গাছগুলো লাগিয়েছি। আর এইগুলো কিন্তু ইনকা গাঁদা, বেশ বড় বড় থোকা থোকা গাঁদা ফুল হবে। এই ঝুড়িটার মধ্যে আমি আবার একটু ধনে ছড়িয়েছি নতুন করে। ধনে পাতা তো ভীষণ লাগে, আর প্রত্যেক দিন বাজারে যাওয়া সম্ভব হয় না এই ধনে পাতার জন্য, তাই বাড়িতেই এটার মধ্যেও ধনে পাতা লাগিয়েছি। এটাও নয়নতারা গাছ। এই যে ভাঁড়টা, এই ভাঁড়টা ঠাকুরের কোনো কাজে ব্যবহার হয়েছিল ঠাকুর পুজোর সময় বাড়িতে। আর এখানে আছে দুটো ঘিয়ে লঙ্কার চারা। আর এই যে বক্সটা দেখছেন, এটাতে মিঠাইয়ের বাবা দীঘার থেকে মাছ এনেছিল, ওই বক্সটাও রেখে দিয়েছিলাম, ওর মধ্যেই এই গাছগুলো আমি লাগিয়েছি। আর এখানে আছে আমার ড্রাগন গাছ,
4-5 বছরের পুরনো গাছ, কোনো যত্ন করতে পারি না, শুধু একবেলা করে জল দিই, এর গোড়াও পরিষ্কার করতে পারি না, এত কাঁটা, এর ভয়ে আমি গোড়াতে হাতই দিই না। তবে বছরে একটা দুটো করে ফল দিয়ে যাচ্ছে এখনও।
চ্যানেলটা যখন ছিল না তখন ফুলকপি, বাঁধাকপি, লাউ, কুমড়ো, বেগুন, টমেটো, শসা প্রচুর গাছ এই ছাদের মধ্যেই আমি তৈরি করেছি। এখন আর সময়ের অভাবে পারি না। এই ছোট্ট নতুন ছাদ বাগানটা আজকের আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই যে এই বাগানটা আমার বাড়ির সামনের বাগান, এখানে আছে বেল গাছ, এটা হচ্ছে স্বর্ণচাপা গাছ।
স্বর্ণচাপা বা স্বর্ণপ্রভা এরকম কিছু একটা নাম হবে, আমি তো তাই বলেই জানি। আপনারা কি নামে এই ফুলটা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তো, তাহলে সঠিক নামটা আমারও জানা হয়ে যাবে। এই গাছটায় প্রায় সারা বছর ফুল হয়। এই গাছটাও টবে লাগানো ছিল, আমি আবার এই গাছটা এই বাগানে লাগিয়ে দিয়েছি।
পুরো উঠোনটায় আমার হলুদ ফুল ঝরে ঝরে পড়ে যখন, এত ভালো লাগে। আর এই যে লঙ্কা গাছটার কথা বলছিলাম, যেটা নিচের বাগানে আছে, এই হলো সেই লঙ্কা গাছটা। লঙ্কার ভারে গাছ নুইয়ে পড়েছে। এটাও প্রায় 2 বছরের পুরনো একটা গাছ। প্রচুর লঙ্কা হয়েছে। আর এই লঙ্কাগুলো এত সুন্দর টেস্ট, মানে এত সুন্দর মিষ্টি ঝাল আর কি, আর গন্ধও বেশ সুন্দর। এই যে পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটাও আমার টবেই ছিল। এবারে টব থেকে মাটিতে নামাতে কত সুন্দর পেয়ারা হয়েছে দেখেছেন? এগুলো বারুইপুরের পেয়ারা, ভীষণ ভালো জাত এই পেয়ারাটার, একটাও বীজ থাকে না। একবার টবেই হয়েছিল 3টে পেয়ারা, প্রায় 1.5 কিলো ওজন হয়েছিল 3টে পেয়ারার। ভীষণ মিষ্টিও পেয়ারাটা। এখন মাটি পেয়ে 2-3 বছর পর আবারও এই গাছটাতে ফল এসেছে। আর এই যে আমার স্থলপদ্ম গাছ, একটা গোলাপি ফুল হয়, একটা আছে সাদা ফুল হয়। এগুলো সব ডাল কেটে কেটে লাগিয়েছিলাম আমি। এত ফুল হয় গাছগুলোতে বলার নয়। এখন শীত পড়ে গেছে, এখনও প্রায় রোজই 2-4টে করে ফুল ফুটতে থাকে। আরও গাছ আছে, করবি গাছ আছে, শিউলি ফুলের গাছ আছে, টগর গাছ আছে, জবা গাছ আছে, গন্ধরাজ গাছ আছে, গন্ধরাজ লেবু গাছ আছে। এছাড়া কাঞ্চন ফুলের প্রচুর গাছ আমি ছোট্ট জায়গার মধ্যে করেছি। সেসব কোনো আর একদিন দেখাবো। আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।